দিয়ে আপনারা দেখেছেন Ai অ্যাপস নামছে, এটা দিয়ে তো আরো জাতিকে উলঙ্গ করে ছাড়তেছে, কথা কন ঠিক কি না? মানে যা ইচ্ছা তাই বলতেছে, কথা কন না আপনারা? Ai অ্যাপস এটা জঘন্য একটা অ্যাপস, বিশেষ করে মা বোনেরা সোশ্যাল মিডিয়াতে ছবি ছাড়া থেকে বিরত থাকবেন, কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনাকে নগ্ন ছবি দিয়ে ব্ল্যাকমেইল করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনেরা সাবধান। এই যুবকেরা যা করতেছে, যা দেখাইতেছে, জাতি অবাক হয়ে তাকায় দেখেন কাশ্মীরে মুসলমানের রক্ত নিয়ে জালেমেরা খেলা করে, চীনের উইঘুরে মুসলমানদেরকে উলঙ্গ করে হত্যা করা হয়। আজও চীনের বিভিন্ন শহরে মুসলমানদের মসজিদগুলো ভেঙে দেওয়া হয়। আজও ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে হত্যা করা হয়, মুসলমানকে দড়ি দিয়ে বেঁধে পিটানো হয়। কথা বলেন। বাংলার ভূখণ্ডেও যারা রাজত্ব টিকানোর জন্য, ক্ষমতা টিকানোর জন্য মুসলমানের ওপর নির্যাতন ও জুলুম করেছিল, যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল, আজকে কি তারা ক্ষমতার চেয়ারে বসে আছে? নাই। কথা বলেন না কেন? বিগত সরকারের পতন হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হলো আলেমদের গায়ে হাত দেওয়া। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা মামলা হামলা দিয়ে আলেমদের জেলখানায় বন্দী করেছিল, ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল। নিরপরাধ ইমাম মসজিদ আজান দেয় ইসলামী আন্দোলন করার কারণে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল। অন্ধ মানুষকে পর্যন্ত গাড়ি ফোরানোর মামলা দিয়েছিল। এত মিথ্যা কথা যারা বলেছিল, আজকে কি ক্ষমতার চেয়ারে আছে? ক্ষমতার চেয়ার থুয়া পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? এমন ভাবে পতন হয়েছে, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত, ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী পর্যন্ত পালিয়ে গেছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বলেন, এমনকি মসজিদের খতিবও পালিয়ে গেছে। এমন ইতিহাস পৃথিবীর জমিনে আর নাই। কথা বলেন ঠিক কিনা? তারাও বড় বড় কথা বলতো, পালাবো না, হারাবো না। আমরা বলেছিলাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো বলে অনেকে রাগ করে, বোঝেন নাই? বাস্তবতা একটু হালকা বলা দরকার, আমি খুব বেশি বলবো না, কষ্ট পাচ্ছেন? যে ম্যাডাম এত বড় বড় কথা বলতে উনি কি আছে? বলেন আছে? নাই। কিন্তু মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয়, বলেন না কেন? বলে আমি দেশের কাছে আছি, শর্ট করে ঢুকবো, তো ঢুকবে নিতে বের হলেন কেন? আর আপনার যাওয়ারই কি দরকার ছিল? কথা বলেন না কেন? আপনার লক্ষ লক্ষ নেতা কর্মী ছিল, আপনার অনুসারী কম ছিল না, আপনি কেন দেশ ত্যাগ করলেন? যদি আপনি পদত্যাগ করে জেলেও যাইতেন তাও এ দেশের মানুষ শান্তিতে থাকতো, আপনার নেতা কর্মীও শান্তিতে থাকতো। এই জন্য আমি আপনাদেরকে বলি, মনে রাখবেন, মহিলাদের রাগ বেশি। দেখেন না মাঝে মাঝে স্বামীর সাথে ঝগড়া করে রাগ করে বাপের বাড়ি চলে যায়, কথা কন না কে?
এই জন্য সাবধান, আগামীতে যাই হোক এই দেশের প্রধানমন্ত্রী আর কোনো নারীকে বানানো যাবে না। আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী হবে পুরুষ, কথা বলেন ঠিক কি না? কারা কারা আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ হাত নামান, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আর যাই করো বাংলাদেশে আর কোনো নারীকে প্রধানমন্ত্রী বানায়ও না। আল্লাহ এই দেশের শাসক আমরা পুরুষ চাই, কথা বলেন ঠিক কি না? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা ভিন্ন, কারণ উনি আপোষহীন নেত্রী। উনি জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশেই পড়েছিলেন, দেশ ছাড়েননি। ওনার হিসাবটা আলাদা, কথা বলেন ঠিক কিনা? উনি কখনো এই দেশের মানুষকে বিপদে ফেলে যান নাই। ওনার জন্য আমরা দোয়া করব, অসুস্থ আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দান করেন, জোরে বলেন আমিন। আর উনি বলতেন বাপের দেশ পালাবো না, হারাবো না, ওনার কথার দাম নাই। কি বলেন? গোপালগঞ্জে হামলা হয়েছে, আসলে কি গোপালগঞ্জে হামলা হয়েছে না ওরাই উল্টো হামলা করেছে? হ্যাঁ, কথা বলে না কেন? এনসিপির নেতৃবৃন্দ গিয়েছেন, ভালো কথা, সমাবেশ করবেন, চলে আসবেন, কেন তাদের উপরে আক্রমণ করলেন? ওরা চেয়েছিল পরিকল্পিতভাবে সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ সহ এদেরকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দেওয়ার জন্য। কিন্তু এই টকবগে যুবকদের কারণে কিন্তু বাংলাদেশ আমরা নতুনভাবে স্বাধীন করতে পেরেছি, কথা বলে ঠিক কিনা? এদের চোখে মুখে যে আগুন, এদের বুকের কত বড় পাটা, কত বড় কলিজা থাকলে যেই জেলার প্রধানমন্ত্রী পালিয়ে গেছে সেই জেলার গেছে সমাবেশ করতে। বাঘের বাচ্চা এরা, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, ঈশ্বর চাচা সমাবেশ করতে গেছিল, পারেনি, ভয়ে চলে আসছে। অনেক বড় বড় নেতা ভবিষ্যতে মানে বিগত বছরগুলোতে যাওয়ার চেষ্টা করেছিল, পারে নাই, কিন্তু এরা গোপালগঞ্জের মাটিতে পা দিয়েছে। আর এই গোপালগঞ্জে আপনারা দেখেছেন প্রশাসনের নীরব ভূমিকা। তারপরে আমরা দেখেছি কিছু প্রশাসনের ভাইরা সহযোগিতা করেছেন তাদেরকে সেখান থেকে নিরাপদে বের হওয়ার জন্য, কথা বলে ঠিক কিনা? বিশেষ করে সেনাবাহিনীর ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাই, কিন্তু এই ট্যাঙ্কের ভিতরে না ঢুকাইয়া ওনাদের জন্য হেলিকপ্টার নিয়ে যাওয়া উচিত ছিল, কথা বলেন ঠিক কিনা? এই প্রশাসনের ভাইয়েরা একজন টিয়ার শেল বলতেছে আর মানে অস্ত্র দিয়া ওদের মোকাবেলা করতেছে, কারণ ওদের কাছে কিন্তু অস্ত্র। গোপালগঞ্জের মানুষের কাছে যে এত অস্ত্র, আমরা এই মারামারি না হলে দেখতে পারতাম না। মনে হয় ওই জায়গাতে বেশি জঙ্গি আছে, কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? ওই এলাকার মানুষ এত অস্ত্র পাইল কোথায়? দামি দামি অস্ত্র, মাথায় খেলে না। তারা মুখে মাস্ক লাগায় ফায়ার করতেছে, ছাত্রদের বুকে গুলি চালাইতেছে। আমার ভাইয়েরা, সেখানকার এক পুলিশ ভাই গুলি চালাইতে আসে, বলতেছে টিয়ার শেল দে।
তাড়াতাড়ি করে দিই। আবার যুবকের আবার এটা এডিট করিয়া ভাইরাল করে দিয়েছে যে গোপালগঞ্জের পুলিশে কি ডায়লগ দিল, বুঝেন নাই? যুবকের আবার এটা এডিট করে লাগিয়ে দিয়েছে জিল্লু মাল দি, মানে উনি চাইতেছে কিন্তু গুলি, যে গুলি দাও বা টিয়ার শেল দাও, এরকম চাইতেছে, এই তাড়াতাড়ি নিয়ে আয়, মানে এরকম বলতেছে তাড়াতাড়ি নিয়ে আয়। যুবকের আবার এটার সাথে লাগিয়ে দিয়েছে এই জিল্লু মাল দে। এরা আবার সেই চালাক এডিট করে, কথা কন ঠিক কিনা? প্রশাসনের ওই ভাইয়ের এই ডায়লগটা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা দেখেছেন Ai অ্যাপস নামছে, এটা দিয়ে তো আরো জাতিকে উলঙ্গ করে ছাড়তেছে, কথা কন ঠিক কিনা? মানে যা ইচ্ছা তাই বলতেছে, কথা কন না আপনারা? Ai অ্যাপস এটা জঘন্য একটা অ্যাপস, বিশেষ করে মা বোনেরা সোশ্যাল মিডিয়াতে ছবি ছাড়া থেকে বিরত থাকবেন, কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনাকে নগ্ন ছবি দিয়ে ব্ল্যাকমেইল করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা বোনেরা সাবধান। এই যুবকেরা যা করতেছে, যা দেখাইতেছে, জাতি অবাক হয়ে যাচ্ছে। এই জন্য হাসনাত আর আব্দুল্লাহ সার্জি সহ যারা আছে এদের জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। এই তরুণেরা যা করেছে আলহামদুলিল্লাহ, এদের জন্য আমাদের দোয়া ভালোবাসা থাকবে। জুলাইয়ে যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, চার বছরের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধ মানুষ পর্যন্ত রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। এখনো হাজার হাজার মানুষ চোখ হারিয়ে, হাত পা হারিয়ে হাসপাতালের বেডে শুয়ে কাতরাইতেছেন। সেই বর্বর দিনগুলো জাতির মানুষ ভুলে যায় নাই। এই জুলুম নির্যাতন যারা করেছিল দেশ থেকে তারা পালিয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। মুসলমানের রক্ত নিয়ে খেলা করে পৃথিবীর কোন জালেম ক্ষমতার চেয়ারে টিকে থাকতে পারবে না, পারবে না। কথা বলে ঠিক কিনা?
তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
আমার ভাইয়েরা, এই জন্য যারা জুলুম করেছিল, অত্যাচার করেছিল, আজকে তারা পরাজিত। যাদের উপরে জুলুম করেছে তাদেরকে বিজয় দিয়েছেন তিনি কে? কিন্তু এখনো আমার আমাদের কাঙ্ক্ষিত বিজয় আসে নাই। আমাদের কাঙ্ক্ষিত বিজয় আসবে সেই দিন, জমিনটা কোরআন দিয়ে চলবে যেই দিন। যেদিন আমরা কোরআনের পার্লামেন্ট কায়েম করতে পারবো, সেদিনই আমাদের আসল বিজয় হবে, চূড়ান্ত বিজয় হবে। কথা বলে ঠিক কিনা? কিছুটা স্বস্তিতে আছি যে জালেম নাই, জুলুম নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা কন না কেন? সম্মানিত ভাইয়েরা আমার, চলুন আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না। হযরতে বেলাল ডেকে বলে, নবী গো, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব মাইকে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। ওমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। জোরে কন্যা উজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বিলাল দিকে বলে, নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে দেন, মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা অন্যান্য চাকর বাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেল মায়ের কাছে। যা বলে অনেকটা বেলা হয়ে গেছে, সূর্য উদয় হয়ে গেছে, এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, উটদুম্বা ছাগলের পেশাব পায়খানা পরিষ্কার করে নাই। এই কথা শোনার পরে ওমায়ে এমনি বেলালকে দেখতে পারে না, তার উপর আবার অভিযোগ পাইছে। দরজায় এসে ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে। এইবার ওমায়া তাকায় দেখে, যেই রাত্রিতে হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উটদুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। বলেন মারহাবা।